নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে পড়েছিলাম যে বাক্য নিয়ে আলোচনা করতেছিলাম, তাই না? যে কয়েকটি অক্ষর
জি স্যার।
জি উস্তাদ।
হয়, কয়েকটি শব্দ মিলে একটি বাক্য হয়। আর বাক্য শর্ত হলো একাধিক শব্দের সমন্বয় হবে, প্লাস
বাক্য হয়, এটা অর্থ প্রকাশ করবে, সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে।
অর্থ প্রকাশ করবে।
অর্থ দিবে, কোন অর্থের মধ্যে কোনো অসম্পূর্ণ অর্থ থাকবে না, ঠিক আছে?
জি। জি।
জি।
যদি পরিপূর্ণ অর্থ না দেয়, একাধিক শব্দের সমন্বয় হলো কিন্তু পরিপূর্ণ অর্থ দিল না, তাহলে সেটা কি হবে?
জি স্যার। খণ্ডবাক্য বা বাক্যাংশ।
সেটা খণ্ড বাক্য হবে, বাক্যাংশ হবে।
বা বাক্যাংশ হবে।
বাক্য আপনাকে পড়েছিলাম
বাক্য দুই প্রকার।
কি কি?
জুমলা ইসমিয়া আর জুমলায়ে ফেলিয়া।
জুমলা ইসমিয়া, জুমলাই খবরিয়া।
ফেলিয়া ফেলিয়া।
ইসমিয়া,
ও জুমলাই ফেলিয়া।
ফেলিয়া।
জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া। জুমলা ইসমিয়া কাকে বলে?
যে বাক্যের প্রথম অক্ষর ইসম হবে,
যে বাক্যের প্রথমে কোনো নাম দিয়ে শুরু হয়,
এসএম দিয়ে শুরু হয়।
তো ইসম দিয়ে শুরু হয় তাহলে জুমলা ইসমিয়া।
ইসম যুক্ত বাক্য হচ্ছে জুমলা ইসমিয়া।
বাক্যের শুরু এসএম দিয়ে হবে।
আর ফেল দিয়ে শুরু হলে ফেলিয়া।
আর ফেল হলে তাকে বলা হয়
আর ফেল দিয়ে শুরু হলে জুমলা ফেলিয়া।
জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া।
জি, ধন্যবাদ। আচ্ছা, জুমলা ইসমিয়ার মধ্যে কয়টি পার্ট থাকে?
দুইটা, মুবতাদা এবং খবর।
দুটি পার্ট।
মুবতাদা এবং খবর। মুবতাদা কাকে বলা হয়?
খবর।
মুবতাদা হলো সাবজেক্ট।
যার সম্পর্কে কিছু বলা হয়, যার
মুবতাদা বলা হয় যার সম্পর্কে
যার সম্পর্কে বলা হয় সে
কোনো আলোচনা করা হয়,
বলা হয়।
মুবতাদা।
কথা বলা, আলোচনা করা, তাকে বলা হয় কি? মুবতাদা।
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 খবর কাকে বলে?
আর যা বলা হয়
যা
যা কিছু
যা বলা হয় যা
কিছু বলা হয়, যা কিছু বর্ণনা করা হয় সেটাই খবর।
যা কিছু বলা হয় তা খবর।
খবর।
যা কিছু বলা হয় তাকে বলা হয় কি? সেটা হলো।
খবর।
খবর।
আর জুমলা ফি'লের মধ্যে কয়টি পার্ট থাকে?
খবর।
তিনটি পার্ট।
তিনটি, ফেল, ফাইল, মাফুল।
ফেল, ফাইল, মাফউল। ফেল কাকে বলে? ফাইল কাকে বলে? ফেল কাকে বলে?
ফেল হচ্ছে বার
ফেল হলে গিয়ে কাজ, আর ফাইল হলে গিয়ে
ফেল
করা হয়।
ভার্ব,
কর্তা, কাজের কর্তা, আর
ফাইল মানে সাবজেক্ট,
আর ফাইল হচ্ছে সাবজেক্ট।
মাফুল হলে গিয়া
অবজেক্ট।
ফেল অর্থ কাজ, ফাইল কাজের কর্তা, মাফউল কাজের উদ্দেশ্য বা কাজের রেজাল্ট বা কাজের প্রভাব যার উপর পড়ে।
কাজের উদ্দেশ্য। জি।
মাফুল উদ্দেশ্য একটি কাজের, হ্যাঁ।
কি ফাইলকে ইংলিশে কি বলে?
ভার্ব।
File verb.
ফাইলকে সাবজেক্ট বলা
ভার্ব।
ফাইলকে বলা হয় অবজেক্ট।
হয়।
সাবজেক্ট।
ইয়া, ফাইল সাবজেক্ট, সাবজেক্ট।
ফেল হলে গিয়ে ভার্ব।
ভার্ব আর ফাইল হচ্ছে সাবজেক্ট, হ্যাঁ। হুম।
মাফুল অবজেক্ট। মাফুল।
ওস্তাদের সাউন্ডটা কি ক্লিয়ার আছে? আমার এখানে কিছুটা একটু বাধা হচ্ছে, সবার কাছে কি ক্লিয়ার আছে?
আচ্ছা, মাফউল কাকে বলে?
আমরা তো ক্লিয়ার।
মাফউল কাকে বলে?
মাফুল হচ্ছে
ফেল হলে গিয়া কিছু করাকে বোঝায়, কাজ কাজ হলে গিয়া ফেল।
অবজেক্ট আর কি।
কাজের উদ্দেশ্য বা কাজের রেজাল্ট যেটা সেটা হলো কি মাফউল।
সেটা হচ্ছে মাফুল, কাজের উদ্দেশ্য।
মাফুল।
ফাইল আর মুবতাদাকে ইংলিশে বলে কি সাবজেক্ট। সাবজেক্ট কয় প্রকার? দুই প্রকার, ফাইল মুবতাদা।
জি
দুটোটা সবসময় কি হয়? পেশ যুক্ত হয়, ঠিক আছে?
জি স্যার।
জি উস্তাদ।
আচ্ছা, জুমলায় ফেরিয়ার মধ্যে বলছিলাম মুবতাদা কিভাবে গঠন করতে হয়, জুমলা ইসমিয়া কিভাবে গঠন করতে হয়। ইসমিয়ার চারটি বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য দিয়েই কি করতে হয় জুমলা ইসমিয়া গঠন।
জুমলা ইসমিয়া গঠন করতে হয়।
এটা কিভাবে হইতে বলছিলাম মুবতাদা এবং খবরের মধ্যে মুবতাদা সবসময় মারেফা হবে, খবর হবে
মারেফা।
না।
নাকেরা।
হ্যাঁ।
বাকি ইসমের তিনটা বৈশিষ্ট্য আছে, ইসম মুযাক্কার মুয়ান্নাস ওয়াহিদ তাসনিয়া এবং মারফু।
জি।
তাহলে বাকি তো তিনটার মধ্যে মুবতাদা যেমন হবে খবরও
হ্যাঁ।
তেমন হবে।
তেমন।
জি। এবার দেখি কতটুকু আমরা প্র্যাকটিস করে বুঝতেছি বা কতটুকু আমরা কি বুঝি না। এখন খেয়াল করেন, আল মুআল্লিমু খবর কি হবে?
মুস্তাহিদুন।
যদি বলি আল মুআল্লিমাতু
মুস্তাহিদাতুন।
মুজতাহিদাতুন,
দাতুন।
এই গুলতার আগের অক্ষর মনে রাখবে সবসময় জবর হবে। গুলতার আগের অক্ষর কি হবে? সবসময়
সব সময় জবর হবে।
জবর হবে। জি আচ্ছা, তাহলে আল মুআল্লিমাতু মুজতাহিদাতুন, ঠিক আছে? আচ্ছা, আল মুআল্লিমানে
জি উস্তাদ। আম, মুস্তাহিদানে হবে উস্তাদ নাকি?
বলেন
মুস্তাহিদানে।
মুজতাহিদানে। খেয়াল করেন, কারণ কি মধ্যে খবর দিবস হলে মুবতাদা দিবস হলে খবরও দিবসন হবে।
যা হচ্ছে জি।
আচ্ছা আচ্ছা।
দ্বিবচন হবে জি।
কি হয়? আনে দিয়ে হয়, আনে আইনে দিয়ে হয়।
জি।
এখানে
জমা হলে জমা হবে।
হ্যাঁ, এখন খেয়াল করেন এখানে কি দিবসন হচ্ছে আনে দিয়ে, কিন্তু মারফু হইতে পারে, কিন্তু মারফু তো হলো না, জের আসলো যে,
জি।
এটা কেন মারফু তো হলো না?
স্যার, এটা হচ্ছে আনির আনি হয়েছে এই জন্য দ্বিবচনে আনি হয় এই জন্য পেশের আনি আসছে।
দ্বিবচন হয়েছে তার জন্য।
ধন্যবাদ সুলতানা ভাই। বলছিল না ভাই, দ্বিবচনে পেশের অবস্থায় পেযুক্ত শব্দের দ্বিবচন কি দিয়ে হয়?
আনে দিয়ে হয়।
মানে দিয়ে
বহুবচন হয়
না।
বহুবচন উনা, উনা দিয়ে।
উনা দিয়ে। তাহলে এই পেশের জায়গায় কি দ্বিবচন হয়েছে আনে দিয়ে, তাহলে কি হবে?
জি, স্থলাভিষিক্ত। জি।
অবস্থায় আসি না, ঠিক আছে?
যেটা মারফু অবস্থায় আছে। জি।
কারণ মারফু অবস্থায় দ্বিবচনে আনে দিয়ে, অতএব এটা মারফু অবস্থায় আছে,
জি।
ঠিক আছে? খবরও মারফু অবস্থায় আছে। আচ্ছা, মানসুব মাজরুর অবস্থায় তো হবেই না মুবতাদা খবর। মুবতাদা খবর কি হবে না কখনো মানসুব মাজরুর অবস্থায় হবে না।
হবে না।
আচ্ছা, তাহলে আল মুজতাহিদুনা
আল মুমিন।
মুআল্লিমুনা।
আল মুআল্লিমুনা মুজতাহিদুনা।
মুজতাহিদুনা হবে কেন?
বহুবচন।
জমা থাকলে জমা হবে।
মুবতাদা বহুবচন হবে, ঠিক আছে।
বহুবচন।
আল মুআল্লিমাতানে।
মুস্তাহিদাতানে। মুস্তাহিদা।
মুজতাহিদাতানে।
জি, মুস্তাহিদাতানে।
ঠিক আছে।
জি।
আচ্ছা, আল মুআল্লিমাতু।
মুস্তাহিদাতু।
মুজতাহিদা
তু।
হবে না তিন হবে না তুন হবে?
তু হবে এটা।
মুজতাহিদাতু হবে।
আচ্ছা, আমি যদি বলি আল মুজতাহিদাতু, আলিফ লাম আসলে তো এক পেশ হবে, তাই না?
জি।
আল মুজতাহিদাতু, ঠিক আছে। আল মুআল্লিমাতুল মুজতাহিদাতু, বাক্য ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তা জি না ওস্তাদ, খবরে তো আল আসে না।
ও খবরে তো আলিফ লাম হয় না, নাকেরা হয় উস্তাদ।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। মুবতাদার মধ্যে নির্দিষ্ট হবে, কিন্তু খবর তো আলিফ লাম নিষেধ, নাকেরা হবে এটা। তাহলে কি হবে না?
জি, এটা তো প্রথম শর্ত।
আলিফ লাম হবে না,
হ্যাঁ।
মুজতাহিদাতুন হবে। কথা বুঝতে পারলেন?
মুজতাহিদাতুন।
আচ্ছা, তাহলে মাশাআল্লাহ আপনাদের প্র্যাকটিস ঠিক আছে। তাহলে ধন্যবাদ আপনাদেরকে নিয়ে আশা করা যায় যে ফিউচারে খুব শীঘ্রই কোরআনিক ক্লাসে আমরা ইনশাআল্লাহ এন্ট্রি দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসেন, মুবতাদা কি কি জিনিস মুবতাদা হতে পারে? একটা খুব প্রশ্ন না, কি কি জিনিস মুবতাদা হতে পারে? আসেন, সমস্ত ইসিম মুবতাদা হতে পারে, যত প্রকার ইসিম আছে সব কি মুবতাদা হতে পারে।
মুবতাদা হতে পারে।
জমির ডিটাচ প্রোনাউন সেগুলো কি কি
হুয়া।
পড়েন?
হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।
আনতা আনতুম।
আনতা আনতুমা আনতুম, আনতি আনতুমা আনতুন্না, আনা নাহনু।
আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না আনা নাহনু।
আনা নাহনু। তারপরে সমস্ত ইসমে ইশারা।
জি।
হাদা।
হাযা হাযিহি হাযিহি তিলকা।
হাযা হাযিহি যালিকা তিলকা।
তিলকা হাউলাই উলাইকা।
হাউলা উলাইকা।
হাউলাই উলাইকা।
উলাইকা। হাদা হাদিহি যালিকা তিলকা হাউলাই উলাইকা।
হাউলাই উলাইকা।
আচ্ছা, আর সমস্ত ইসমে মওসুল মুবতাদা হতে পারে। ইসমে মওসুল কি? আল্লাযী,
আল্লাযী, আল্লাতী,
আল্লাতী, আল্লাতি, আল্লাওয়াতি।
আল্লাওয়াতি।
আল্লাযী আল্লাওয়াতি।
আমরা কি পড়েছিলাম একদিন ইসমে মওসুল পড়েছিলাম?
জি উস্তাদ।
ইসমে ইশারা।
জি পড়ছিলাম।
হাযা হাযিহি তিলকা তিলকা যালিকা তিলকা।
যালিকা তিলকা।
যালিকা
তিলকা।
তিলকা।
হাউলাই উলাই।
হাউলাই উলাইকা।
হাউলাই উলাইকা।
এগুলো আগামী ক্লাসে ভালো করে এই প্রোনাউনগুলো আবার ভালো করে পড়ে আসবেন। ইসমে ইশারা ইসমে মওসুলগুলো ভালো করে পড়ে আসবেন আগামী ক্লাসে।
ইনশাআল্লাহ।
জি উস্তাদ।
আচ্ছা, আরো পড়া দিব,
না উস্তাদ,
আর দেওয়ার দরকার নেই উস্তাদ, থাক।
এটাই থাক উস্তাদ।
কারণ হচ্ছে কি আগামী ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া পড়বো, এই জন্য আমি এটা মাঝখানে শুরু করলে আবার শেষ হবে না, ঠিক আছে? এই জন্য আজকে পড়া এতটুকু। তাহলে কি কি জিনিস মুক্ত হতে পারে? সমস্ত এসিম, সমস্ত ইসমে,
সমস্ত ইসেম, সমস্ত
ডিটাচ প্রোনাউন, যারা অ্যাটাচ প্রোনাউন না, ডিটাচ প্রোনাউন বলে জমিরে মুনফাসিল, ঠিক আছে?
জি দমির, দমিরে মুনফাসিল। জি।
হ্যাঁ, ডিটাচ প্রোনাউন হুয়া হুমা হুম হিয়া হুমা হুম আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুম আনা নাহনু, শুধু এটা কি মুবতাদা হতে পারে, এটাই ফাইল হয়।
জি,
আর এছাড়া ইসমে ইশারা, ইসমে মওসুল, এগুলো কি মুবতাদা হতে পারে,
মুবতাদা হতে পারে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
জি।
তাহলে ভালো করে শিখে আসবেন।
ইনশাআল্লাহ।
আর এক্সাম্পলটা আমরা দেখে নিলাম। তাহলে আগামী ক্লাসটা হবে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ উস্তাদ।
তো কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।